আপনারা দেখছেন M K television dot net.
উত্তরবঙ্গে জয়ী হলে জাতীয়পার্টি ক্ষমতায় যেতে পারবে, তাই রংপুর বিভাগের বত্রিশটি আসনে জিতে হবে। আর একবার ক্ষমতায় যেতে চাই মানুষের চোখের পানি মুছে দিতে, সুশাসন প্রতিষ্ঠা ও মানুষের নিরাপত্তা দিতে। জাতীয় পার্টির চেয়ারম্যান ও প্রধানমন্ত্রীর বিশেষ দূত হোসেইন মোহাম্মদ এরশাদ শনিবার বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরির মাঠে জাতীয় পার্টি ও রংপুর মহানগরী কমিটির দ্বিবার্ষিক সম্মেলনে এসব কথা বলেন।
উত্তরবঙ্গ যা, ঢাকার মসনদ তা। এখন আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে রংপুর ডিভিশনে বত্রিশটা আসন আছে, আমাদের ছিল বাইশটা আসন, তার মধ্যে একুশটা আসনে জয়ী হয়ে আপনারা আমাকে নতুন জীবন দিয়েছিলেন, ফাঁসির কাষ্ঠ থেকে বাঁচিয়েছিলেন, বাঁচার অধিকার দিয়েছিলেন। আজ এই এই বলবো পৃথিবীতে নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে দিয়েছিলেন। তা যদি করতে পারেন একুশটা আসন নিয়ে ইনশাল্লাহ বত্রিশটা আসন জিতলে আমরা ক্ষমতায় যাওয়ার দুয়ার আমাদের খুলে যাবে। প্রত্যেকটা আসন জয় হয়ে আমাদের সরকার গঠন করতে হবে, মানুষের দুর্ভোগ দূর করতে হবে, মায়ের চোখের পানি মুছে দিতে হবে।
মহানগর সভাপতি মুস্তাফিজুর রহমান মোস্তফার সভাপতিত্বে সম্মেলনে বক্তব্য রাখেন পার্টির মহাসচিব রুহুল আমিন হাওলাদার, বিরোধী দলীয় হুইপ সেলিম উদ্দিন এমপি, মহিলা এমপি শাহানারা বেগম, চলচ্চিত্র নায়ক সোহেল রানা, জেলা সভাপতি মোজাফফর মাস্টার, সাধারণ সম্পাদক হোসেন মকবুল শাহরিয়ার আসিফ। সম্মেলনে এরশাদ বলেন, বিএনপি সরকারকে সমর্থন না করায় ছয় বছর জেলে অকথ্য নির্যাতন করেছে। যাদের হাত রক্তে রঞ্জিত হয়েছে তাদের কি হবে? একুশ বছর পর জাতীয় পার্টির সমর্থনে আওয়ামী লীগ ক্ষমতায় এলেও সুবিচার পায়নি।
কারণ তারা মনে করে জাতীয় পার্টি একমাত্র ভরসা। জাতীয় পার্টি শক্তিশালী করতে পারে, করতে পারলে আগামী জাতীয় পার্টির ক্ষমতা আসলে দেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে, মায়ের চোখের পানি আর পড়বে না।
সম্মেলনে মোস্তাফিজুর রহমান মোস্তফাকে সভাপতি এবং এস এম ইয়াসিরকে সাধারণ সম্পাদক করে মহানগরের নতুন কমিটি ঘোষণা করেন এরশাদ। এ সময় মোস্তফাকে সিটি মেয়রের প্রার্থী হিসেবেও ঘোষণা করেন তিনি। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি Khurshidul Islam Babu, M K television dot net.